ছাদ বাগানের উপকারিতা দেখেন, কত রকমের গাছ লাগানো আছে। এই তো পেয়ারা গাছ, সেদিন এই পেয়ারা গাছের পেয়ারা খেলাম, খুবই মজা। এরপরে হচ্ছে এই তো এটা হচ্ছে আলু গাছ লাগাইছে, আলু শাকও খাওয়া যায়। এখানে অনেক রকমের গাছ আছে। সেদিন এখান থেকেও হচ্ছে পেয়ারা খাইছি, ওই গাছ থেকেও খাইছি, খুব মজা। এরপর আপনাদের আরেকটা মাচা দেখাচ্ছি। এই তো এটা কুমড়া গাছ না লাউ শাক বুঝতেছি না, আবার হচ্ছে পুঁই শাকও লাগানো আছে। সুন্দর না? ছাদ বাগান লাগাইলে যখন যেটার প্রয়োজন হয় চাহিদা অনুযায়ী নেওয়া যায়। বিশেষ করে মরিচের কেজি তো বাবারে বাবা বারোশো টাকা। তো মরিচ গাছ লাগায় রাখলে বুঝতেই পারতেছেন। এই তো এখানে একটা বড়ই গাছ, প্রাকৃতিক সৌন্দর্য, যেমন অক্সিজেনের ব্যবস্থা হচ্ছে, ঠিক তেমনি এগুলোতে যে ফলমূল ধরে সেগুলোও খাওয়া যায়। এটা সম্ভবত শিম গাছ হইতে পারে, আমি আসলে গাছপালা মানে একটু কম বুঝি, গাছপালা কম চিনি, তো এর জন্য আর কি ওইভাবে বলতে পারছি না। তারপরও আমার মনে হচ্ছে এটা শিম গাছই হবে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন তো। এরপরে এই দেখেন এখানে ছোট্ট একটা পেঁপে গাছ আছে, পেঁপের ফুলও আসছে, মানে ধরবে ইনশাল্লাহ। আর ওই তো একটা ড্রাগন গাছ দেখতে পাচ্ছেন, <laughs> খুবই সুন্দর। এই তো এই পাশে তুলসী। ছাদ বাগান কার কার ভাল লাগে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।